আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? আমাদের এই যে সরাসরি এই গেঞ্জির কাজগুলো করাইতেছি, দেখেন তার কিন্তু কাজ কিন্তু প্রথম থেকেই ভুল হচ্ছে। যেমন দেখেন দুইটা কাপড়ের মধ্যে কিন্তু অলরেডি গ্যাপ হয়ে গেছে, যেটাকে বলে ফাটা বের হয়েছে, কাজটা কিন্তু হয় নাই। কিন্তু তাকে কিন্তু আমরা সরাসরি বডি দিছি। বডি দেওয়ার উদ্দেশ্য একটাই, যাতে তার এই ভুলটা সে এখানে কাজের মাধ্যমে যেন সংশোধন করতে পারে। আমি যদি এখানে কাজগুলো দেখাই, দেখেন এই সবগুলো কাজ কাটা হয়েছে শুধুমাত্র তার জন্য। এখানে প্রায় চল্লিশ পিস বডি কাটা আছে, এই যে দেখতেছেন এখানে টোটাল চল্লিশ পিস বডি কাটা আছে। এই চল্লিশ পিস কাজই সে করবে, এই কাজগুলো করবে। চল্লিশ পিস কাজের মধ্যে বিশটা কাজই তার ভুল হবে, বাকি বিশটা কাজ তার ওকে হবে। এইভাবে তাকে কাজ শিখাচ্ছি। এই জন্যই আমরা চাকরির গ্যারেন্টি দেই, কেননা আমাদের মূল উদ্দেশ্যই হচ্ছে আপনাকে সঠিকভাবে কাজ শেখানো। এবং দেখেন আমাদের কাছে গার্মেন্টসের মেশিনের বুক আছে, যে বুকগুলো যারা আর কি আসবেন, আমি দেখাই এখানে কোন প্রসেসের কিভাবে কাজ করতে হয়, কোন প্রসেসের কি কাজ। এগুলো অনেক সিক্রেট বুক, এগুলো আপনি বাংলাদেশের অন্য কোথাও পাবেন না, শুধুমাত্র আমাদের কাছেই আছে। কোন মেশিনে কিভাবে কাজ করতে হয়, কোন মেশিন দিয়ে কি কাজ করে, কোন মেশিন দিয়ে কোন প্রসেসটা করা হয়, সবগুলো বিষয় এই বইয়ের মধ্যে লেখা আছে। সেভাবে আমরা লিখিত এবং প্র্যাকটিক্যাল দোনোটা ক্লাস আমরা করাই, ঠিক আছে।